ত্রিদেশীয় সিরিজে Bangladesh শ্রীলঙ্কা মহারণ আজ, শিরোপা জিতে ইতিহাস গড়তে চায় টাইগাররা। পদ্মা সেতুতে বসছে দ্বিতীয় স্প্যান, ৩,০০০ টন ওজনের অবকাঠামো নেওয়া হয়েছে জাজিরা প্রান্তে। অবৈধ পার্কিং আর ফুটপাত দখলে বাড়ছে রাজধানীর যানজট, সঠিক পরিকল্পনার অভাবে মিলছে না মুক্তি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। শুরুতেই ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। প্রথম ত্রিদেশীয় শিরোপা জয়ের লক্ষ্যে আজ শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে Bangladesh. মিরপুর স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি শুরু হবে দুপুর ১২টায়। শিরোপা নির্ধারণী লড়াইয়ে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত বলে জানান টাইগার অধিনায়ক মাশরাফি। আর নিজেদের কন্ডিশনে Bangladesh কে এগিয়ে রাখলেও গেম প্ল্যান অনুযায়ী খেললে জয় পাওয়া অসম্ভব নয় বলে মনে করেন লঙ্কান দলপতি চান্দিমাল। বিস্তারিত আবু হোরারা তামিমের রিপোর্টে।
দাপটের সাথেই ত্রিদেশীয় সিরিজ শুরু করে Bangladesh. প্রথম তিন ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দেয় স্বাগতিকরা, কিন্তু নিজেদের শেষ ম্যাচে এসে ঘটে ছন্দপতন। তবে এই ম্যাচের কথা ভুলে যেতে চান টাইগার অধিনায়ক মাশরাফি। তার মতে ফাইনাল একটা নতুন ম্যাচ, এখানে নতুন করে শুরু হবে সবকিছু। ম্যাচে ব্যাটিং বোলিং যাই করুক না কেন শুরুটা ভালো করতে চান তিনি। তাছাড়া শুরুতে উইকেট হারালেও পরবর্তী ব্যাটসম্যানরা তা সামলে নেবেন বলে বিশ্বাস তার। এমন পরিস্থিতির জন্য টাইগাররা প্রস্তুত রয়েছে বলেও জানান ম্যাশ।
এখন যারা ড্রেসিং রুমে আছে, যারা জুনিয়র প্লেয়ার, তারা হয়তো বা এটার যে কি, এটার ফ্লেভার কি, এটা জিতলে কেমন লাগে বা এটার ফিলিংস কি, তখন ওই চাওয়া পাওয়া বা ওই ক্ষুধাটা হয়তো বা তৈরি হতে পারে।
এদিকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে Bangladesh কে সহজে হারালেও ফাইনালে স্বাগতিকদেরই এগিয়ে রাখছে শ্রীলঙ্কার অধিনায়ক দীনেশ চান্দিমাল। ওয়ানডেতে সম্প্রতি খুব একটা ভালো সময় যায়নি লঙ্কানদের। তবে এবছর শুরু থেকেই নতুন কোচ চন্ডিকা হাথুরুসিংহের অধীনে নতুন কৌশলে মাঠে নামছে বলে জানান তিনি।
Need to complete it.
কোচের নির্দেশনা ঠিকমতো পালন করতে পারলে জয় পাওয়া সম্ভব বলে মনে করেন চান্দিমাল।
We are not think about the result. We always think about how to play the good cricket when we are in the middle. So that's the main change we have in our team.
এর আগে ত্রিদেশীয় সিরিজে তিনবার ফাইনালে ওঠে Bangladesh, কিন্তু কোনোবারই ট্রফি ছুঁয়ে দেখা হয়নি টাইগারদের। এবার আর সুযোগ হাতছাড়া করতে চায় না মাশরাফিরা। শ্রীলঙ্কাকে হারিয়েই ট্রফির স্বাদ দিতে চায় মাশরাফি, সাকিব, তামিমরা। Abu Huraira Tamim, Ekushey television, Dhaka.
দর্শক, এই মুহূর্তে স্টেডিয়াম এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী আদিত্য মামুন, তার কাছ থেকে জানবো টিকিট বিক্রি সহ দর্শক প্রতিক্রিয়া। মামুন।
আফিফা, আপনি জানেন যে আজকে Bangladesh এবং শ্রীলঙ্কার যে ত্রিদেশীয় সিরিজ, এটার ফাইনাল পর্ব। তো গতকাল থেকে এখানে হাজার হাজার দর্শক যারা টিকিটের জন্য প্রত্যাশা করে আছেন এবং লাইন ধরেছিলেন, কিন্তু তাদের অভিযোগ যে তারা তাদের প্রত্যাশা মতো টিকিট পাননি এবং অধিকাংশ টিকিটই আসলে সেল হয়নি বলে তারা জানিয়েছে। এখনো পর্যন্ত আমরা আসলে সেই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারিনি যে আসলে টিকিটগুলি কেন দর্শক পাচ্ছে না। এতগুলি সংখ্যক টিকিট, সেই টিকিটের আসলে যে পরিমাণ দর্শক এখন পর্যন্ত অপেক্ষায় আছে সেটা আসলে ব্যাপক পরিমাণের সংখ্যা। তো এই পরিমাণ দর্শক এখন পর্যন্ত টিকিট পায়নি এবং তারা আছেন এখানে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছেন। তো আমরা এই মুহূর্তে একজন দর্শকের সঙ্গে কথা বলবো যিনি ঢাকার বাইরে থেকে এসে গতকাল পর্যন্ত অপেক্ষা করে আছেন টিকিটের জন্য। আমরা কথা বলছি তার সঙ্গে। আপনি বলুন যে আপনি টিকিটের জন্য এসছেন, কখন থেকে কিভাবে আছেন এবং টিকিট কেন পাননি, কি মনে করছেন আপনি?
জি, আমি খেলা দেখার জন্য এসেছি গত পরশু দিন। তো আমি কালকে নামাজ পড়ে এসেছি যে টিকিট পাবো ইনশাল্লাহ। সকাল থেকে কালকে টিকিট ছাড়া হয়েছে। কালকে নামাজ পড়ে আসার পরে দেখি যে টিকিট ছাড়িনি এখন পর্যন্ত। তারপরে আমরা বসে থাকার পরে ওই সন্ধ্যার কিছুক্ষণ আগে টিকিট ছাড়ছে। 100 টাকার টিকিট ছাড়েনি ওরা, 100 টাকার টিকিট একটাও বিক্রি করেনি। ফার্স্ট থেকেই ওরা 300 টাকার টিকিট বিক্রি করছে।
আজকে এখন পর্যন্ত টিকিট আপনারা পাননি, কখন থেকে মানে দাঁড়িয়ে আছেন তো পাননি কেন, কি বলছে তারা?
তারা বলতেছে যে কর্তৃপক্ষের একবারে নিষেধ করে দিচ্ছে টিকিটের সেল করার কথা আর কি। আর আমরা কালকে দেখছি যে সন্ধ্যা, কালকে দুপুরের পর থেকে মাত্র 80 থেকে 100টা টিকিট বিক্রি হয়েছে, তাছাড়া টিকিট বিক্রি হয়নি। যেখানে 20,000-এর বেশি টিকিট সেল হওয়ার কথা, সেখানে 1000 টিকিটও হয়তো বা এখনো সেল করেনি তারা আর কি।
আচ্ছা, এই এখন পর্যন্ত আফিফা আপনি শুনতে পেলেন যে আসলে এখানকার যে দর্শক যারা আছেন, ক্রিকেট মোদী দর্শক, তারা আসলে অধীর আগ্রহে আছে। এখন এটা তারা টিকিট পাবে কিনা এই পর্যন্ত আমরা আসলেই অবগত নই। তো এই ছিল এখানকার সর্বশেষ। আর এতটুকু জানিয়ে রাখি যে এ পর্যন্ত Bangladesh তিনবার ফাইনালে ত্রিদেশীয় সিরিজে মুখোমুখি হয়েছে এবং প্রথমবার শ্রীলঙ্কার সঙ্গে মুখোমুখি হয়েছিল এই মিরপুর স্টেডিয়াম মাঠেই। আজকে চতুর্থবার মুখোমুখি হবে। অনেকটাই প্রত্যাশা Bangladesh দল জিতবে, এমনই প্রত্যাশা সবারই। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। আফিফা।
মামুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, স্টেডিয়াম এলাকা থেকে কথা বলছিলেন আমাদের সহকর্মী আদিত্য মামুন।
পদ্মা সেতুর দ্বিতীয় স্প্যান বসানো হচ্ছে আজ। 38 এবং 39 নম্বর পিলারের উপর বসানো হবে স্প্যানটি। প্রায় 3000 টন ওজনের স্টিলের অবকাঠামোটি মাওয়া থেকে নেওয়া হয়েছে শরীয়তপুরের জাজিরা প্রান্তে। এই কাজে সহায়তা নেওয়া হয় বড় একটি ক্রেনের। কুয়াশার কারণে নির্ধারিত সময়ের চেয়ে সময় লেগেছে কিছুটা বেশি। গেল বছরের 30 সেপ্টেম্বর বসানো হয়েছিল সেতুর প্রথম স্প্যান। দ্বিতীয় স্প্যানটি বসানো হলে মূল পদ্মা সেতু 300 মিটার পর্যন্ত দৃশ্যমান হবে। 42টি খুঁটির উপর 41টি স্প্যানের সাহায্যে দাঁড়াবে স্বপ্নের পদ্মা সেতু। মূল প্রকল্পের কাজ প্রায় 56% শেষ করেছে সেতু বিভাগ। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড একুশের চোখ। রাস্তার তুলনায় গাড়ির আধিক্যের পাশাপাশি রাজধানীতে যানজটের অন্যতম কারণ যত্রতত্র পার্কিং। অবৈধ পার্কিং বন্ধ করা হলেও কয়েকদিন যেতে না যেতেই বেদখল হয়ে যায় রাস্তা ফুটপাত। এর ফলে বাড়ছে যানজট। রাজধানীতে সড়ক পথে ঘন্টায় গড় গতিবেগ নেমে এসেছে 5 থেকে 7 কিলোমিটারে। এদিকে বিপুল অর্থ ব্যয় করা হলেও সঠিক পরিকল্পনার অভাবে যানজট থেকে মুক্তি মিলছে না। রিপোর্ট করছেন মানিক শিকদার।
রাজধানীর তেজগাঁও ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ Dhaka উত্তর সিটি কর্পোরেশনের একটি আলোচিত ঘটনা। 2015 সালে তেজগাঁওয়ের ওই রাস্তা দখলমুক্ত করতে নেতৃত্ব দেন তৎকালীন মেয়র আনিসুল হক।
রাস্তার উপরে ট্রাকগুলো ভিতরে ঢুকবে।
বহু প্রতিবন্ধকতা মারিয়ে সড়কটি জঞ্জালমুক্ত করার 2 বছর যেতে না যেতেই বেদখল হয়ে গেছে অনেক জায়গা।
অসুবিধা হলে কি হবে ভাই, আপনি জানেন তো যে শুধু খালি ওনারা এটা রাখতে পারে কি কারণে, নিশ্চয়ই এদের কোনো গার্জিয়ান আছে।
পরিবহন শ্রমিকরা বলছে, অন্য কোথাও জায়গা না পেয়ে এখানে গাড়ি রাখেন তারা।
এখানে আমরা গাড়ি রাখতাম না, মানে বাধ্য হয়ে আমরা কিছুদিনের জন্য রাখতেছি।
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র জানালেন, কেউ অবৈধভাবে সড়ক দখল করলে আবারও ব্যবস্থা নেওয়া হবে।
অবৈধভাবে যারা দখল করে আসছিল সেগুলো আমরা উদ্ধার করেছি সিটি কর্পোরেশনের জায়গা। এই ব্যাপারগুলো যেন এলাকার মানুষ সচেষ্ট থাকে, এই যে রাস্তার পাশে পার্কিং করা, এগুলো যেন জনগণ না করে।
শুধু তেজগাঁও নয়, নগরীর মতিঝিল, মহাখালী, গুলিস্তান, কারওয়ান বাজার, ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় প্রভাবশালীদের ছত্রছায়ায় গড়ে উঠেছে অবৈধ পার্কিং।
দেয় 10 টাকা করে দেয়।
কে নেয় এই টাকাটা? নেয় কারা?
এই বাইরের নেয়।
অনুমতি দেয় না, আমরা এমনি এলাকার পোলাপান হিসাবে করি আর কি।
এদিকে যানজট নিরসনে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হলেও ব্যয়সাশ্রয়ী ইউলুপ ব্যবস্থা পড়ে আছে অবহেলায়। দেশে ইউলুপের উদ্ভাবক একসময়ের ট্যাক্সি চালক মোহাম্মদ আলীর দাবি, এর মাধ্যমে অল্প সময়ে ঢাকার যানজট নিরসন সম্ভব।
খরচ নাই বললে চলে, আর দিনের বেলাও কাজ করানো লাগবে না, রাতে যদি কাজ করি Dhaka শহরের অর্ধেক এক রাতে কাজ করে ফেলবো। আমার এই প্রজেক্টটা নিয়ে প্রধানমন্ত্রীর সাথে যদি কথা বলতে পারতাম, তাকে বুঝাইতে পারতাম, এই বিদ্যুতের সমস্যার সমাধানের যুগান্তকারী একটা উপায় আমার কাছে আছে।
গণপরিবহন বিশেষজ্ঞ ও নগরবিদরা বলছেন, যানজট কমাতে ব্যক্তিগত গাড়ির সংখ্যা কমিয়ে গণপরিবহন আধুনিক করা প্রয়োজন।
সাত রাস্তার থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত প্রতিদিন আমাদের 127 কোটি টাকা নষ্ট হচ্ছে যানজটের জন্য, আর আমি 48 কোটি টাকা দিয়ে এই সমস্যাটার সমাধান করে ফেলতেছি।
কিন্তু আমরা বিনিয়োগ করছি দৃশ্যমান লোকরঞ্জনবাদে বিশ্বাসী এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার প্রকল্প, যেগুলো ব্যক্তিগত গাড়ি নির্ভর বিনিয়োগকে বাড়াচ্ছে।
রাজধানীকে বাসযোগ্য করতে সবাইকে সচেতন হওয়ারও পরামর্শ দিয়েছেন তারা।
মনে রাখতে হবে, নিয়ন্ত্রণহীন পার্কিং ব্যবস্থা আপনাকে প্রাইভেট গাড়ি উৎসাহিত।
মানিক শিকদার, Ekushey television, Dhaka.
দর্শক, এই নিয়ে বিস্তারিত থাকছে রাত 10টায় একুশে চোখ অনুষ্ঠানে। এবার নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবেন। 13 বছরেও শেষ হয়নি সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যার বিচার, তদন্তের মারপ্যাচ, সাক্ষীদের অনুপস্থিতি বিলম্বের কারণ। দিন দিন উজাড় উপকূলীয় এলাকার সংরক্ষিত সবুজ বেষ্টনী, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। আমন্ত্রণ আবারও সকাল 9টার একুশে সংবাদে। 13 বছরেও শেষ হয়নি সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যাকাণ্ডের বিচার। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে গ্রেনেড হামলায় কিবরিয়া সহ 5 জন নিহত হন। 9 বছর পর 2014 সালে হত্যাকাণ্ডের বিচার শুরু হলেও তদন্তের মারপ্যাচ আর সাক্ষীদের অনুপস্থিতির কারণে বিলম্বিত হচ্ছে এর কার্যক্রম। হবিগঞ্জবাসীর প্রত্যাশা, এ সরকারের আমলে হত্যাকাণ্ডের বিচার কাজ শেষ হবে। হবিগঞ্জ প্রতিনিধি সৈয়দ এখলাসুর রহমান খোকনের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
২০০৫ সালের ২৭ জানুয়ারি বিকেলে হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভা শেষে ফেরার পথে গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria. হামলায় আরও নিহত হন তার ভাতিজা শাহ মঞ্জুরুল হুদা, আওয়ামী লীগ নেতা আব্দুর রহিম, আবুল হোসেন ও সিদ্দিক আলী। আহত হন শতাধিক নেতাকর্মী। ঘটনার রাতে হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। এর প্রায় ৯.৫ বছর পর ২০১৪ সালের ১৩ নভেম্বর সম্পূরক চার্জশিট দাখিলের মাধ্যমে হত্যাকাণ্ডের বিচার কাজ শুরু হয়। কয়েক দফা তদন্ত শেষে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী ও হবিগঞ্জের মেয়র GK Gauss সহ ৩২ জনের বিরুদ্ধে দুটি মামলারই চার্জশিট দেন তদন্ত কর্মকর্তা। কিন্তু নানান আইনি জটিলতায় বিলম্বিত হচ্ছে হত্যাকাণ্ডের বিচার কাজ।
মামলার যারা গুরুত্বপূর্ণ আসামি তারা বিভিন্ন মামলার আসামি থাকায় অনেক সময় দেখা যায় কোর্টে আসামিরা হাজির হয় না, সাক্ষী সাক্ষ্য নেওয়া যায় না। কোর্ট যদি একটু আন্তরিক হন তাহলে আগামী এক বছরের ভিতরে মামলাটা বিচার করা সম্ভব।
বিচার নিয়ে তাই এখনও অনিশ্চয়তা কাটছে না নিহতদের পরিবার আর স্থানীয়দের।
খুব কষ্ট আছি, বিচার দিয়ে হইতাছে না।
কিবরিয়া সাহেব তো একজন এই দেশের অর্থমন্ত্রী ছিলেন, তাই না বিচারটা যদি হয় না তা আমরা সাধারণ পাবলিকে মনটারে খিদা বুঝাইতাম।
নিহতদের স্বজন আর স্থানীয়দের দাবি, বর্তমান সরকারের আমলে কিবরিয়া হত্যার বিচার শেষ না হলে আর কখনোই এই বিচার হবে না, যা দেশের জন্য হবে বড় এক কলঙ্ক। আফসানা নীলা, ekushey television.
জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ আর সংরক্ষণের অভাবে দিন দিন উজাড় হচ্ছে উপকূলীয় এলাকার সংরক্ষিত সবুজ বেষ্টনী, হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য। এ কারণে দেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন পরিবেশবিদরা। তবে উপকূলীয় এলাকায় বনায়ন কার্যক্রম অব্যাহত রাখার কথা জানিয়েছে বন বিভাগ। পটুয়াখালী প্রতিনিধি মুজাহিদ প্রিন্সের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। এ কারণে বিলীন হয়ে যাচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটা সহ উপকূলীয় অঞ্চলের সংরক্ষিত সবুজ বেষ্টনী, বেড়িবাঁধ ও ঝাউবাগান। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ভূমিক্ষয়, জলোচ্ছ্বাস সহ নানা কারণে এরই মধ্যে ১৩০০ হেক্টর বেষ্টনী ধ্বংস হয়েছে। দ্রুত পদক্ষেপ না নিলে উপকূলীয় সবুজ বেষ্টনী নিশ্চিহ্ন হয়ে যাবে বলে শঙ্কা উপকূলবাসীর।
আয়লা, সিডর, মহাসেনের কারণে দিনে দিনে বিলীন হয়ে যাচ্ছে।
নদী বিধৌত এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি।
এমন হলে দক্ষিণাঞ্চলে বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা করছেন পরিবেশবাদীরা।
তাপমাত্রা বৃদ্ধির পরিমাণটা খুব বেশি এবং এই তাপমাত্রা বৃদ্ধির পরিমাণের কারণে আমাদের উপকূলীয় অঞ্চলে প্রায় নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, খুব ফ্রিকোয়েন্ট নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপগুলো আমাদের উপকূলীয় অঞ্চলের যে ভূমির ক্ষয়কে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দিচ্ছে।
আর কুয়াকাটার ভাঙন রোধ ও বেড়িবাঁধের উন্নয়ন কাজ বাস্তবায়নে পানি উন্নয়ন বোর্ড আশ্বাস দিয়েছিল পৌরসভাকে, কিন্তু এখনো কাজ শুরু না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে পৌর প্রশাসন।
তারা বলছে যে এখানে তারা 200 কোটি টাকার একটা প্রকল্প সাবমিট করছে, যা একটা লেন্দি প্রজেক্ট, এখনো এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই।
ভাঙন রোধে শিগগিরই কাজ শুরু হবে বলে জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
ঠিকাদাররা মোবিলাইজ হয়েছে এবং 15 দিন কিংবা এক মাসের মধ্যে ফুল সুইং এ কাজ শুরু হয়ে যাচ্ছে।
এদিকে সবুজ বেষ্টনী রক্ষায় আরো ২,০০০ হেক্টর জমিতে নতুন বনায়নের কথা বলছে বন বিভাগ।
যেখানে যে গাছগুলো যে অবস্থায় পড়ে আছে সেগুলো পড়ে থাকবে, কারণ এগুলো যদি আমরা অপসারণ করি পরবর্তীতে আরো গাছগাছরা আবার পড়বে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন পরিবেশবাদীরা। Mujahid Prince, Ekushey television, Patuakhali.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবেন। ক্রিমিয়া ইউক্রেন ইস্যুতে রাশিয়ার উপর নতুন করে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, ২১ ব্যক্তি ও ৯ প্রতিষ্ঠানের সম্পদ বাজেয়াপ্ত।
লা লিগায় আজ রিয়াল মাদ্রিদের মুখোমুখি ভ্যালেন্সিয়া, শিরোপা রেসে টিকতে জিততে মরিয়া দু দলই। শেষ করছি সকাল 9টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। ত্রিদেশীয় সিরিজে Bangladesh শ্রীলঙ্কা মহারণ আজ, শিরোপা জিতে ইতিহাস গড়তে চায় টাইগাররা। পদ্মা সেতুতে বসছে দ্বিতীয় স্প্যান, ৩,০০০ টন ওজনের অবকাঠামো নেওয়া হয়েছে জাজিরা প্রান্তে। অবৈধ পার্কিং আর ফুটপাত দখলে বাড়ছে রাজধানী যানজট, সঠিক পরিকল্পনার অভাবে মিলছে না মুক্তি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরের সংবাদ বেলা 11টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।